শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এই টাইমে আসলাম, একেবারে গুড ইভিনিং এখন যাকে বলে, শুভ সন্ধ্যা। আজকে এইটাই মেসেজটা দিতে আসলাম বা এই খবরটাই দিতে আসলাম যে আমরা তো লাঞ্চ টেবিলের ভিডিওটা বেশি দিই, তো আজকে লাঞ্চ টেবিলের ভিডিও আমরা দিতে পারিনি। বন্ধুরা, তোমরা যারা আমাদের পাশে আছো তাদের জন্য আমরা সত্যি খুব দুঃখিত, আজকে দিতে পারিনি। তার কারণও আমি বলে দিচ্ছি, রান্না বান্না করে আজকে খেতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, বাবা মা আর পারছিল না, তাই জন্য তড়িঘড়ি খেতে দিয়ে দিয়েছি, আর ভিডিও করা হয়নি। প্রচুর তাড়া ছিল, কারণ আজকে আমাদের মেড সার্ভেন্ট যে সে আসেনি, সুতরাং সব কাজ আমাকে একা করতে হয়েছে। প্রচুর মানে ক্লান্ত ছিলাম আর প্রচুর রান্নাও করেছি আজকে, যার জন্য আজকে আর মানে এত নিজেই ক্লান্ত ছিলাম, এত দেরি হয়ে গেছে সব মিলিয়ে, তারপর ছোট দিনের বেলা সব মিলিয়ে আর কি আর আজকে দিয়ে ওঠা হয়নি। তোমরা নিজেগুলো ক্ষমা করে দিও। আশা করি কালকে থেকে আবার দিতে পারবো। যদিও কালকেও সার্ভেন্ট আসবে না, মেড আসবে না, কালকে দেখা যাক, কালকে তো আবার সানডে। আজকে আমাদের যেহেতু স্যাটারডে, স্যাটারডেতে আমাদের রান্নার একটু ঝামেলা থাকে, যেহেতু নিরামিষ হয় তাই জন্য ঝামেলা থাকে একটু, অনেক বেশ অনেক কটা পদ করতে হয়। যাই হোক, পারিনি, তাই জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তোমরা যারা আমাদের সাথে জুড়ে গেছো বা আমাদের এত ভালোবাসা দিচ্ছ তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদেরকে আমরা ভালোবাসা জানাই। তোমাদের ভালোবাসার জন্যই আমরা আপ্লুত হতে পারছি বা আমরা সমৃদ্ধি হতে পারছি। তোমরা এভাবেই আমাদের পাশে থেকো। যেখানে যেখানে ভুল ত্রুটি হবে অবশ্যই বলবে, আমরা সেগুলোকে শুধরে নেওয়ার বা রেকটিফাই করার চেষ্টা করব। আর কি, এখন তো আর ওরমভাবে হয় না, আসলে কাজের প্রচুর চাপ থাকে আমাদের প্রত্যেকেরই। তো যেহেতু আমাদের বাড়িতে লাঞ্চ টেবিলটা আর কি, লাঞ্চ টেবিল বা ডিনারে তাও হয়, ডিনারে মাঝে মধ্যে তাও অনেকে টিভি দেখতে দেখতে খায়, হয়তো টিভিতে একটা ভালো প্রোগ্রাম হচ্ছে, সেখানে হাতে রুটি তরকারি তো হাতে নিয়ে খেয়ে নিল। আর কিন্তু আমাদের লাঞ্চটা সবাই সব সময়, আজ বলে না, বরাবরই লাঞ্চটা আমাদের একসঙ্গেই আমরা খেতে পছন্দ করি। মশা গো, মানে একটা মশা না এমনভাবে উড়ে বেড়াচ্ছে। তো সেই জন্যে আমার মনে হয়েছিল যে লাঞ্চ টেবিলটা দেখাই। লাঞ্চ টেবিলটা দেখানোর পিছনে অনেকগুলো কারণ আছে। আজ বাবা মা বৃদ্ধ, আজ আছে কাল নেই, তাদের স্মৃতিগুলো আমাদের সঙ্গে জড়িয়ে থাকবে, এটাও একটা বিশাল কারণ। ওই জন্যই হঠাৎ করে আমি লাঞ্চ টেবিলটাই ভিডিওটা শুরু করলাম। কারণ আমি নয়তো আগে নর্মালি রেগুলার ব্লগ দিতাম, তো রেগুলার ব্লগে তো বাবা মাকে আনাই যায় না, তারা আসতে চায় না। তো দেখলাম লাঞ্চ টেবিলে আমরা সবাই একসঙ্গে থাকি, ওই টাইমে তাহলে বাবা মাকেও আমি পেয়ে যাব, সেই কারণে। তো তোমাদের আমাদের লাঞ্চ টেবিলের ব্লগ মানে ব্লগ বা ভিডিও বা যাই বলবে কেমন লাগছে জানাবে। আর যদি কোনো রান্না তোমাদের ভালো লেগে থাকে, তার রেসিপি যদি জানতে চাও আমাকে কমেন্টস করবে, আমি সেটাকে ভিডিও করে তাহলে জানিয়ে দেবো। কারণ রান্নার রেসিপি সবসময় তো জানানো হয় না। চলো তাহলে টাটা।